রাতে শোয়ার সময় ছেলে পরিষ্কার জানিয়ে দিল, কালকে সকালের স্কুলের টিফিনে কিন্তু দোকানের মতোই আলুর তরকারি আর সঙ্গে লুচি দিতে হবে। তাই আর কি, অগত্যা সকালবেলা তাড়াহুড়ো করে বসিয়ে দিলাম খুব সহজেই একটা আলুর তরকারি রেসিপি। প্রেশার কুকারে হয় বলে খুব তাড়াতাড়িও হয়ে যাবে। এখানে আমি 4-5টা আলু টুকরো করে নিয়েছি আর দুটো টমেটো, পরিমাণ মতো জল, হলুদ, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুনটাকে দিয়ে 4টে সিটি দিয়ে নেব। তাহলে চলুন প্রেশার কুকারটা সিটি দিতে বসিয়ে দিই। ততক্ষণে ওই সাইডে ফুলকো ফুলকো লুচিগুলোও ভেজে নিচ্ছি। আর এদিকে প্রেশার কুকারটা মোটামুটি 3টে সিটি দিয়েই নিয়েছে। লাস্ট সিটিটাই পড়ার অপেক্ষায় বসে রয়েছি। অপেক্ষার অবসান করে লাস্ট সিটিটাও পড়ে গেল। এবারে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। ততক্ষণে সব লুচিগুলোও ভেজে নিলাম। এবারে প্রেশার কুকারটাকে খুলে এই আলু ম্যাশারটা দিয়ে ভালো করে আলু আর টমেটোগুলোকে একদম ম্যাশ করে নিচ্ছি। কিছু কিছু আলু গোটা গোটাই থাকবে, এরকমভাবে ম্যাশ করে নেব। এখানে আমি যেটুকু পরিমাণে ঝোল রাখবো সেটুকুই কিন্তু সিদ্ধর সময় জলটাকে ইউজ করেছিলাম। এবারে ভালো করে হাতা দিয়ে ঘেটে নিচ্ছি। এরপরে একটা ফোড়নে বসাচ্ছি। তরকা প্যানে কিছুটা তেল নিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পরে 3টে কাঁচ শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। কিছুটা বেশি করে জিরে দিয়ে দিলাম আর সামান্য একটুখানি হিং দিয়ে দেবো। হিঙের গন্ধটা কিন্তু এই তরকারিতে খুব বেশি ভালো লাগে। যাদের কাছে হাতে হিং থাকবে না তারা হিঙের পরিবর্তে একটুখানি রাঁধুনিও গুঁড়ো করে ইউজ করতে পারেন। এবারে সামান্য একটু কাসুরি মেথি হাতের মধ্যে করে ডলা দিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এই কাসুরি মেথির বদলে ধনে পাতাও দিতে পারেন। আমার তরকারি কিন্তু একদম রেডি। একবার আমার কথা শুনে এটা বাচ্চাদের টিফিনে বা ঘরের সকালের জলখাবার বা রাত্রিরের রুটির সঙ্গে করে খেয়ে দেখে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো।